আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, দুই পাইলট, দশ কেবিন ক্রু সহ মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন ওই বিমানে। বিমান দুর্ঘটনায় সকলের মৃত্যুর আশঙ্কা। টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়া বিমান। দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এআই ওয়ান সেভেন ওয়ান বিমানটি। আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে মর্মান্তিক ঘটনা। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর পেয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গান্ধীনগর থেকে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর নব্বই জন সদস্যকে পাঠানো হয় দুর্ঘটনাস্থলে। ভাদোদরা থেকে আরো নব্বই জনকে ঘটনাস্থলে পাঠানো হয়। উড়ান সংস্থার তরফেও গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে বড় সড় তথ্য প্রকাশ করে ডিজিসিএ। জানানো হয়েছে, বিপদের আশঙ্কা করে এয়ার ট্রাফিক কন্ট্রোলের মেডে কল করেছিল পাইলট, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। বিপদে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি এটিসি। প্রবল বিস্ফোরণে ভেঙে পড়ে বিমানটি। দুর্ঘটনাগ্রস্ত ওই বিমানে যাত্রী হিসেবে গুজরাটের প্রাক্তন মন্ত্রী বিজয় রূপানীও ছিলেন বলে জানা যাচ্ছে। লন্ডনে মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন তিনি। বিমানে আরো বেশ কয়েকজন ভিভিআইপি সওয়ার ছিলেন বলেও জানতে পারা যাচ্ছে। বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও? এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।